হজ শেষ করার পর দেশে কিভাবে হজের শিক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করা যেতে পারে হজের মাধ্যমে যেহেতু আল্লাহ তালা হজ যাত্রীকে হাজীকে নিষ্পাপত্য দান করেন সেজন্য তিনি দেশে আসার পর ধরে রাখার চেষ্টা করবেন জীবন যাপন করার চেষ্টা করবেন হজে আল্লাহর যে নিদর্শনগুলো তিনি বিভিন্ন নিদর্শন করেছেন প্রত্যক্ষ করেছেন অর্জন করেছেন নষ্ট না হয় সেজন্য নেকামলের মধ্যে থাকার চেষ্টা করবেন গুনাহের পরিবেশ থেকে দূরে থাকার চেষ্টা করবেন এখন প্রশ্ন হলো হজ করে এসে আমরা অনেকে ভালো থাকতে চাই কিছুদিন পর আসলে আর থাকতে পারি না কারণ কি উত্তর হলো এর অন্যত বড় কারণ হলো আল্লাহর কাছ থেকে সেভাবে আমরা চেয়ে আসতে পারি না চেয়ে যদি আসি যে আল্লাহ আমাকে তবে না করার তৌফিক দেন মৃত্যু পর্যন্ত এই মানসিকতা রেখে ধরে রাখার তৌফিক দান করেন সেভাবে দোয়া করে আসলে আল্লাহ তালা সাহা করে যে আমাদেরকে তৌফিক দিবেন তাছাড়া দেশে আসার পর আমরা গুনাহের পরিবেশে খারাপ পরিবেশের দ্বারা আবার আমরা প্রভাবিত হয়ে যাই এই জন্য পরিবেশটাকে নিজের ইমান এবং আমলের জন্য অনুকূল হয় এরকম পরিবেশ নির্বাচন করা এবং সেই পরিবেশ থাকার চেষ্টা করা এরকম বহুমুখী প্রচেষ্টা করা হলে আল্লাহ হয়তো তৌফিক দিবেন তাছাড়া আমাদের ইমান দুর্বল হয় এই জন্য থেকে থেকে থেমে থেমে ইমানকে নবায়ন করা ইমানকে জাগ্রত করার জন্য আবার ইমানে পরিবেশে যাওয়ার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন